আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি, এই পাখির খাঁচাটা হলো আপনার কুমিল্লা যাবে এবং এই খাঁচার সাইজটা আমি আপনাদেরকে ডিটেলসে জানাচ্ছি। এটা আপনারা এর আগেও দেখেছেন, কিন্তু কালো কালারে এবং ওটা নাট সিস্টেম ছিল না, বাট এটা হলো নাট স্ক্রু সিস্টেম, মানে এটা পোর্টেবল সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন, এটা পোর্টেবল সিস্টেম, নাট স্ক্রু করা, প্রত্যেকটা part, each and every part, মানে উপরের পার্ট, তলার পার্ট, ইভেন এই যে এইটা একটা ট্রের পার্ট, এটাও খোলা পসিবল। মানে এটা দেখতে পাচ্ছেন নাট লাগাই নেই, জাস্ট একটা মিডলে লাগাইছি, যার জন্য এটা মুভ করতেছে। এই যে ইভেন একটা থাক দেখতে পাচ্ছেন, একটা থাক আছে, এই থাকটাও আপনার নাট সিস্টেম, মানে সব কিছুই নাট সিস্টেমে করা আছে এখানে আলহামদুলিল্লাহ। এবং আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার কিছু ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি আজকে এই ভিডিওতে। তো এটার মধ্যে আপনার খাবার যে রোটেশনের সিস্টেম রয়েছে, যেটা আপনার চাইলে এই যে খাবারের দিতে পারবেন এই বাটিগুলোতে। আবার দেখতে পাচ্ছেন খাবারের সুন্দর করে দেওয়ার পরে আবার এটা লক করে রাখতে পারবেন। এবং এই খাঁচাটা আপনার আমরা কস্টিং কত হচ্ছে বা সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এদিকটা হলো মেইন ডোর, মেইন ডোর একটা তালা মারার সিস্টেম রয়েছে, যেটা আপনারা তালা মারতে পারবেন। এবং এই জায়গাতে একটা থাক রয়েছে, যেখানে আপনারা এক্সট্রা যদি বাটি দিতে চান এখানে দিতে পারবেন, অথবা আপনার পাখি এখানে দাঁড়াতেও পারবে, এটা আপনার বিষয়। এটা নাট স্ক্রু করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা বড় বড় নাট দিয়ে এটা থাক করে দেওয়া আছে। তো যাই হোক, এই হলো আপনার মেইন ডোর। মেইন ডোরটা লক করে রাখতে পারবেন। আপনার শিটের ট্রে থাকবে, গ্যালভানাইজিং শিটের ট্রে। শিটের ট্রেটা আমার হাতে আসেনি এখনো, রাতের মধ্যে আমার চলে আসবে সাতটা আটটার মধ্যে, তো যার জন্য আমি এখনো ওটা পাই নাই। ওটা কাজ চলতেছে, কিন্তু ওটা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ওইটা সহকারে বলতে গেলে শিটের ট্রে, চাকা, খাঁচা, টোটাল কস্টিং কত আসে? টোটাল এইটা আপনার নাট স্ক্রু ছাড়া এটার কস্টিং দশ হাজার করে ছিল। এবং আপনার এই খাঁচাটা আপনার যদি আপনারা নিতে চান, এই খাঁচাটা আপনার নাট স্ক্রু দশ হাজার না, এটা আপনার অবশ্যই একটু কস্টিং বেশি করতে হবে। সেটা হলো যে আপনার এগারো হাজার তিনশো টাকা এবং পুরো বাংলাদেশে এটা ডেলিভারি দেওয়া যাবে। শিটের ট্রে, আপনার খাঁচা, চাকা এবং আপনার এই ডিজাইনটা সহকারে এগারো হাজার তিনশো টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলা সদর এবং থানা পর্যায়ে আমরা ডেলিভার করতে পারবো। তো এই খাঁচাটার গ্যাপ আপনার রয়েছে থ্রি ফোর গ্যাপ এবং আপনার দশ বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে, এবং এটার পাশেরটা হলো যে আপনার থাকে থাকে করা, সাইড করা, এবং সামনেরটা হলো উপর নিচে করা, এবং এই হলো ডিজাইনটা। তো ইনশাল্লাহ আপনারা যদি এই ধরনের খাঁচা আমাদের থেকে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন। এই খাঁচার কস্টিং আবারও বলছি এগারো হাজার তিনশো টাকা নাট সিস্টেম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।